মায়ের কান্দন যাবত জীব
ঠিক আছে আপা।
2-4 মাস বইনের কান্দন
চলে আসেন একদম সরাসরি, কিন্তু আপনি ই করবেন, রেওয়াজ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হচ্ছে মুরাদ হোসেন।
মুরাদ, কি গান শোনাবেন আমাদেরকে আজকে?
আমি পল্লীগীতি গান শোনাবো, মায়ের কান্দন যাবত জীবন।
বাহ, শুনি।
মায়ের কান্দন যাবত জীব 2-4 মাস বইনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ঠিক আছে আপা।
মায়ের কান্দন যাবত
চলে আসেন একদম সরাসরি, কিন্তু আপনি ই করবেন, রেওয়াজ করবেন, দম প্র্যাকটিসটা, ঠিক আছে? হাই নোটগুলো যেন ক্লিয়ারলি গাইতে পারেন।
2-4 মাস বইনের কান্দন রে।
আচ্ছা।
গানে গানে সেরা, গানে গানে সেরা।